হিন্দু ঐক্য মঞ্চ মালদা জেলা হবিবপুর খন্ড উদ্যোগে তিন দফা দাবিতে ডেপুটেশন হবিবপুর ব্লক প্রশাসনের কাছে। এদিন তাজপুর এলাকা থেকে একটি র্যালি বের করেন হিন্দু ঐক্য মঞ্চের হবিবপুর খণ্ডের উদ্যোগে। এই র্যালিটির মাধ্যমে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি নিয়েছে। এই কর্মসূচি প্রায় 200 জন সনাতনী হিন্দুরা তাজপুর স্ট্যান্ড থেকে র্যালি করে এবং স্লোগান দিতে থাকে, এক হও হিন্দু সনাতনীরা। এ বিষয়ে সংগঠনের পক্ষ থেকে শুভাশিস দত্ত জানান, এই ভারতবর্ষ বেশ কিছু জায়গায় সংবাদ মাধ্যমে দেখা গিয়েছে যেভাবে হিন্দুদের অত্যাচার সহ বাংলাদেশে যেভাবে হিন্দুদের অত্যাচার শুরু করেছেন, তারই পরিপ্রেক্ষিতে হবিবপুর ব্লক অফিসে গিয়ে ডেপুটেশন জমা করা হয় মূলত তিন দফা দাবিতে। এই ডেপুটেশন তোলা হয়, এক, অতি শীঘ্রই আমাদের রাষ্ট্রকে হিন্দু স্বরাষ্ট্র ঘোষণা করতে হবে। দুই, সিএএ এবং এনআরসি চালু করতে হবে। তিন, গো হত্যা বন্ধের জন্য কঠোর আইন পাশ করতে হবে।
ঢুকতে দেবে না।
যাতে বন্ধ হয় সেরকম আইন আনা হোক। দুই, ভারতবর্ষে খুব তাড়াতাড়ি সিএএ এবং এনআরসি চালু করা হোক, যাতে বাংলাদেশি অনুপ্রবেশকারী কিছু আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে প্রতিদিনই কোথাও না কোথাও গুপ্তচর, কোথাও না কোথাও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ধরছে। তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশকে অসংখ্য ধন্যবাদ তাদের সক্রিয়তার জন্য। কিন্তু অবিলম্বে সিএএ এনআরসি চালু করা হোক, কারণ এই দেশটা আমাদের, এই দেশটা হিন্দুর, তাই এই দেশে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকব। এবং আমাদের 3 নম্বর দাবি হচ্ছে যে ভারতবর্ষকে আমাদের হিন্দুদের পক্ষ থেকে, যেহেতু এখানে হিন্দু সংখ্যা বেশি, তাই ভারতবর্ষকে খুব তাড়াতাড়ি হিন্দু রাষ্ট্র যাতে ঘোষণা করা হয়, এই বিষয়ে সরকার ভাবনা চিন্তা করবে। আমরা আমাদের এই তিন দফা দাবি নিয়ে বিডিও সাহেবকে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এই ডেপুটেশন দিয়ে আমাদের কর্মসূচি শেষ করব।